তোমরা সবাই কেমন আছো বলো তো? ওয়েদারটা দারুণ দিয়েছে, কি সুন্দর ওয়েদার, ঠান্ডা বাতাস, হাওয়া, খুব সুন্দর ওয়েদারটা পেয়েছি গো। সবার খুব ঘুমটা সুন্দরভাবে হবে, দেখছেন? খুব নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম। আপনারা এই মাছ কে কে খেয়েছেন গো আমাকে কমেন্টে জানাবেন। পেঁপে ওল আমি একটু ভাতে দেব। আর এই মাছটা তো দেখালাম, কি মাছ আপনারা বলবেন, আমি বলবো না। আর এই যে ওল দিয়ে আলু দিয়ে একটা ঝোল বানাবো, কেমন লাগবে আপনারা? পার্শে মাছ, পার্শে মাছ তো খুব প্রিয়, আর পার্শে মাছের তেলও খুব ভালো লাগে, পার্শে মাছের তেল ভরা, ঝোলটাও কষা কষা করব। এই যে সবজিটা আমি কড়াই ওল আর আলুটা কষিয়ে নিচ্ছি, কেমন লাগছে বন্ধুরা? পাশে থাকবেন প্লিজ, আমার অনুরোধ রইল। খুব ভালো লাগছে না? আপনাদের সাথে আমার কথা বলতে ভীষণ ভালো লাগে, আপনাদের আন্তরিক থেকে আমি ভীষণ ভালোবাসি। আপনারা আমাকে কমেন্টে জানান, আমার খুব ভালো লাগে আপনাদের সাথে কথা বলতে। ভালো লাগে কি আপনাদের জানি না, একটু বলবেন তো আমাকে, ঠিক আছে? একদিকে ভাত হচ্ছে, আবার কড়াতে আমি জল ঢেলেও দিলাম, পার্শে মাছগুলো তুলেও দিলাম। কেমন লাগছে ঝোলটা না? পার্শে মাছে সবার খুব প্রিয়, এই মাছ তো খুব ভালোও লাগে। আর ওল দিয়েছি, আলু দিয়েছি তো, আর ঝোলটা একদম কষিয়ে কষিয়ে সুন্দর করব। আপনারাও যদি চান চলে আসুন আমার বাড়িতে, ভালো লাগবে। আর খুব ঠান্ডা ওয়েদার, এত গরম দিচ্ছিলো, বাপরে বাপ, ঘেমে তো মরে যাই যাই অবস্থা, ফ্যানের তলা ছাড়া তো বাঁচাই যাচ্ছে না। তা যাই হোক, এই দেখে দেখুন কী মাছ আপনারা বলুন তো, কী মাছ? মুখরোচক মাছ, একদম লোটে মাছ বলে না, দারুণ মাছ। কর্তারে বলি একটু বেশি করে আনোনি কেন? বৌমা বলে, ও মা দু কিলো নেইনি কেন বাবা? আমি বলি বাবা ওই রকম, বাবা তো খুব পছন্দ করে না মাছটা, কমই পছন্দ করে, তাই ওই জন্য একটু অল্পই নিয়ে এসেছে। যাই হোক, ঝুরো ঝুরো করবো। অনেকে এই মাছের খুব ভাবা খায় গো, ভাবাটাও সুন্দর লাগে, কিন্তু আমার আমার এই ঝুরোটা ভীষণ পছন্দ। আপনাদের কি পছন্দ, ভাবা আর ঝুরো? একটু জানাবেন, জানালে আমার মনটা ভালো লাগে না? হ্যাঁ, কি সুন্দর নোটে মাছের ঝুরো ঝুরো। আর এতে এতে খরচ হয় একটু বন্ধুরা, পেঁয়াজ রসুন আদা তেল ঝাল মশলা খুব কড়া কড়া দিতে হয়, একদম টানিয়ে সুন্দর করে ঝুরো ঝুরো হয়ে যাবে, তারপরে খেতে তো ভালো লাগে, খুব সুন্দর লাগে। আমার ভীষণ প্রিয়, বৌমার তো আরও প্রিয়। কড়াতে এখনও হচ্ছে, এখনও চলছে, অনেকক্ষণ নাড়াতে হয়, নাড়িয়ে নাড়িয়ে অনেক টাইমও লাগে। তো এই মাছটা সব সময় আমাদের কর্তা খায় না বলে আনে না, জানেন বন্ধুরা। এখন একটু ঘন ঘন আনে। সব টেবিলে সাজিয়ে গুছিয়ে এনেছি। ভাতটা দেখালাম, পেঁপে ভাত দিয়েছি, একটু ওল ভাতেও দিয়েছি।
আর এই যে পার্শে মাছের ঝোলটা দেখাচ্ছি না, ভালো লাগছে দেখছেন? আমি খুব একটা ঝোল খাই না বলে ঝোল রাখি না। ঝোল আমাদের বাড়ির খুব একটা ও অল্প পছন্দ করে। তা কেমন লাগছে আপনাদের? ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা পুরো দেখবেন, পাশে থাকবেন, একটু সাপোর্ট করুন। তারপরে সবার সাথে খুব পরিচয় হলো, খুব ভালো লাগলো আপনাদের। এই যে ঝুড়োটা কেমনভাবে শুকনো করে নিয়েছি দেখছেন, ভালো লাগছে না? আহা, ঈদে ভাত ভীষণ ভালো লাগে। আসছি বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।